আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত তোমাদের Sohoje Sikho র পক্ষ থেকে। আমাদের আজকের এই পর্বে আমরা তোমাদের বীজগানিতিক রাশির জগৎ এই অধ্যায়ের অনুশীলনীর সমাধান করে দেব, অর্থাৎ 2 নং প্রশ্নটা আমরা সমাধান করে দিব। এবং এর আগে কিন্তু আমরা আরও 6টা ভিডিও করেছি যেগুলো আমাদের প্লেলিস্টে পাওয়া যাবে। যদি তোমরা সেই ভিডিওগুলো না দেখে থাকো তাহলে কিন্তু আমাদের প্লেলিস্ট থেকে ধারাবাহিকভাবে সব ভিডিওগুলোই দেখতে পারো। চলো এখন আমরা 2 নংটা সমাধান করি। তো এখানে 2 নংয়ের প্রথম যে প্রশ্নটা, সেখানে বলা হচ্ছে যে এক্স এর 5 গুণের সাথে ওয়াই এর 4 গুণ যোগ। তো এক্স এর 5 গুণ মানে কি? এর আগের ভিডিও কিন্তু আমরা এগুলো বুঝিয়েছি, তো এই জন্য এর আগের ভিডিওগুলো দেখতে বলছি। এক্স এর 5 গুণ মানে হচ্ছে 5x, আর ওয়াই এর 4 গুণ বলছে যে ওয়াই এর কি বলছে 4 গুণ, তো ওয়াই এর 4 গুণ মানে হচ্ছে 4y। এখন কি বলছে যে এগুলা এই এক্স এর 4 গুণ, এক্স এর 5 গুণ এবং ওয়াই এর কি এক্স এর 5 গুণ এবং ওয়াই এর 4 গুণ, এই জিনিসটা লেখার পরে আমাদেরকে পরবর্তী যে কমান্ডটা দিচ্ছে সেটা হচ্ছে কি যে যোগ। তা আমাদের যোগ করতে হবে। তো যদি আমরা যোগ করি তাহলে কি খুবই সিম্পল, 5x এখান থেকে আর 4y যোগ চিহ্ন দিয়ে দিলেই এটাই হচ্ছে আমাদের 1 নম্বরের সমাধান। চলো এবারে আমরা 2 নম্বরটা দেখার চেষ্টা করি। 2 নম্বরে আমাদেরকে আগে প্রশ্নটা পড়তে হবে। 2 নম্বর প্রশ্নটাতে প্রথমে বলতেছে কি যে একটি সংখ্যার দ্বিগুণ অপর একটি সংখ্যার, একটি সংখ্যার দ্বিগুণ থেকে অপর একটি সংখ্যার 3 গুণ বিয়োগ। আমি দুইটা সংখ্যার কোনোটাই জানি না, তাই আমি যে কোনো একটা সংখ্যা ধরে নিব যে একটি সংখ্যা হচ্ছে এক্স। তুমি চাইলে এখানে ওয়াই, হ্যাঁ, জেড, পি, কিউ, আর ইত্যাদি ধরতে পারো। তাহলে সংখ্যাটার দ্বিগুণ হচ্ছে কি 2x, আর অপর সংখ্যাটা আমি ওয়াই ধরলাম, তোমরা অন্য কোনো কিছু ধরতে পারো, কোনো অসুবিধা নেই। কারণ সংখ্যাটার 3 গুণ কী হবে, তাহলে এই ওয়াই এর 3 গুণ মানে 3y। এখন আমাদেরকে বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করতে বলছে এবং প্রশ্নের মধ্যে যে কন্ডিশনটা দিচ্ছে সেটা হচ্ছে যে এক্স এর 4 গুণ, এক্স এর দ্বিগুণ অর্থাৎ একটি সংখ্যার দ্বিগুণ থেকে অপর একটি সংখ্যার 3 গুণ কী করতে বলছে বিয়োগ। একটি সংখ্যার দ্বিগুণ যদি 2x হয় আর একটি সংখ্যার 3 গুণ যদি 3y হয়, যদি বিয়োগ করতে বলে তাহলে 2x থেকে 3y বিয়োগ দিলেই তো হলো। তাহলে একটি সংখ্যার দ্বিগুণ থেকে আরেকটি সংখ্যার 3 গুণ বিয়োগ, এটি হচ্ছে আমাদের কি সমাধান। চলো এবারে আমরা চলে যাই আরেকটাতে, 3 নাম্বার। 3 নাম্বারটার প্রশ্নটা আগে পড়ি। তো প্রশ্নে বলছে যে স্বপ্না দোকানে গেছে এবং প্রতি ডজন কমলা, এখানে বলা নেই কত টাকা, এখানে এক্স টাকা হবে, এখানে একটা প্রিন্টিং মিস্টেক হয়েছে। তো প্রতি ডজন কমলা এক্স টাকা এবং প্রতি হালি কলা ওয়াই টাকা দরে সে কী করছে, সে কিনছে। তো সে এই দরে কিনছে, কিন্তু কতটুকু করে কিনছে, এক হালি কমলা কিনছে। এর মানে আমি একটু পরিষ্কার করে বলি, ধরো তুমি নিজেই তুমি দোকানে গেছো, দোকানে যাই জিজ্ঞাসা করলা যে ডজন কমলা, এক ডজন কমলা কত টাকা, তো দোকানদার বলছে এক্স টাকা। এরপর বলছে এক হালি কমলা কত টাকা, দোকানদার বলছে ওয়াই টাকা। এখন তুমি তো আর এক ডজন মানে কমলাও নিও নি আর এক হালি কলাও কিনো নাই। তো এখন এখানে কি কিনছো সেটা বলতেছে যে এক হালি কমলা, এই যে এক হালি কমলা কিনছে এবং এক ডজন কলা কিনছে। আচ্ছা, তাহলে স্বপ্নার কত টাকা খরচ? তাহলে ভালো কথা, তো আগে তো আমাদেরকে এটা লিখে নিতে হবে যে দেওয়া আছে কি যে এক ডজন কমলা সমান সমান এক্স টাকা, যদিও প্রতি ডজন কমলা টাকা লেখা আছে এক্স নাই, এখানে একটা এক্স হবে। তাহলে আমরা এখানে প্রথমে এই জন্য লিখেছি যে এক ডজন কমলা সমান সমান হচ্ছে এক্স টাকা। তাহলে এক হালি কলা হচ্ছে ওয়াই টাকা, এটা প্রশ্নেই বলা আছে যে প্রতি হালি ওয়াই টাকা। এরপর এখন বলছে কি বলছে যে আমরা এক ডজন মানে কি জিনিস জানি, এক হালি মানে কি জানি। এটা সুপ্রিয় শিক্ষার্থীরা একটু সহজভাবে চিন্তা করো, সে এক ডজন কমলা কিনছে এক্স টাকা, তো আর আমরা জানি যে এক ডজন মানে হচ্ছে 12টা, তার মানে 12টা কমলার দাম এক্স টাকা। তাহলে একটার দাম কি হবে কম, কম হলে ভাগ হবে, ভাগ হলে কি এক্স বাই 12 হলো। এখন সে কিনছে কতগুলা কমলা, এই যে এইখানে প্রশ্নে বলা আছে যে এই যে স্বপ্না দোকানে গিয়ে এক হালি কমলা, তো এক হালি কমলা মানে কয়টা কমলা, 4টা কমলা। এই জন্য আমরা এখানে লিখতেছি যে এক হালি কমলা, যেহেতু তার খরচ বের করতে হবে, তো সে তো 4টা কিনছে, তাহলে এক হালি কমলার দাম তাহলে কী হবে, বেশি হবে, আর বেশি হলে এই জায়গায় গুণ হয়, তাহলে এক্স বাই 12 ছিল আগে থেকে, তাহলে 4টা উপরে গুণ হবে। হ্যাঁ, এই জন্য এটা তোমাদেরকে একটু জানিয়ে রাখছি যে যদি কম হয় তাহলে ভাগ হয়, যদি বেশি হয় তাহলে গুণ হয়। যেহেতু 4টার দাম বেশি হবে তাই 4 উপরে, তো 4 দিয়ে 12কে যদি ভাগ করি তাহলে 3 হয়, 4 দিয়ে 12কে ভাগ করলে কী হয়, 3 হয়, 3 4 12। আচ্ছা, এখন এই 3 নিচে আর উপরে এক্স, তাহলে এটা কার দাম বলো দেখি, এটা হচ্ছে 4টা কমলার দাম। তো এখন আমাদের তো কাজ শেষ হয় নাই, ও তো কলাও কিনছে, তো আমরা এখন কলারটা বের করব। তো সে কয়টা কলা কিনছিল, সে 12টা, অর্থাৎ এক ডজন কলা কিনছে। তো এক ডজন মানে হচ্ছে কয়টা, 12টা। প্রশ্নের মধ্যে দেখো তোমরা একটু তাকিয়ে, সে কিনছে কি এই যে এক ডজন কলা ক্রয় করছে। এখন দেখো 4টা কলার দাম প্রশ্নে দেওয়া আছে, এই যে প্রতি হালি কলা ওয়াই টাকা, তাহলে একটা কলার দাম কত, ওয়াই টাকা, একটা কলার দাম সরি 4টা কলার দাম ওয়াই টাকা, তাহলে একটার দাম কত, ওয়াই বাই 4। 4টার দাম ওয়াই কেন, ওই যে এক হালির দাম ওয়াই টাকা, তো 4টার দাম হচ্ছে ওয়াই টাকা, তাহলে একটার দাম হবে কি কম, কম হলে হবে ভাগ। এখন 12টি বা এক ডজন কলার দাম তাহলে কি হবে, এক ডজন কলার দাম হবে বেশি, তা বেশি হলে 12 ইন্টু ওয়াই, তাহলে নিচে হচ্ছে 4, তো 4 দিয়ে 12কে ভাগ দিলে কত হচ্ছে 3, 4 দিয়ে 12কে ভাগ দিলে 3 হবে। আচ্ছা তাহলে 3 আর এখানে হচ্ছে ওয়াই, তাহলে কি হচ্ছে 3 ওয়াই, তাহলে এক ডজন কলার দাম 3 ওয়াই টাকা। এখন তাহলে তার খরচ কোনটা, এই জিনিসটা তার খরচ, এবং আগের আমাদের যে স্ক্রিপ্ট এখানে আমরা দেখেছি যে এই জিনিসটা তার খরচ, তো এই দুইটাই খরচ, তাহলে এই দুইটা জিনিস যোগ করে দিলে তো উত্তর হয়ে যায়। তাহলে এই যে x by 3 plus 3 y, এই যে এখানে 3 ওয়াই পাচ্ছি আর এখানে আছে পাচ্ছি কি এক্স বাই 3, এই দুটো যোগ করে দিলাম, তাহলে এটাই তার খরচ। তো এরপরে আসো আমরা পরেরটা দেখার চেষ্টা করি। এখানে বলছে যে এ কে বি দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলকে সি এর 7 গুণ দ্বারা ভাগ। তো এ কে বি দ্বারা গুণ করব, তো এ কে যদি বি দ্বারা গুণ করি তাহলে কি হবে, এ বি হবে। তো সি এর 7 গুণ বলছে, সি এর 7 গুণ মানে কি 7c, আর এই তিনটা সংখ্যা দেওয়া আছে আগে থেকেই বইয়ে। তো সংখ্যা তিনটি কি কি এ বি সি, তাহলে এ কে বি দ্বারা গুণ করতে বলছে, এ বি বের করে নিলাম, সি এর 7 গুণ বলছে তাহলে 7c। এখন প্রশ্ন মতে রাশিটা কি হবে, রাশিটাকে হবে এরকম যে যেহেতু প্রশ্নে বলছে যে এ কে বি দ্বারা গুণ করে, তো গুণ তো করলাম, গুণ করার পরে যে প্রাপ্ত যে ফল আছে, হ্যাঁ প্রাপ্ত যে গুণ ফলটা আছে সেটাকে সি এর 7 গুণ, সি এর 7 গুণ দ্বারা কি ভাগ, তাহলে সি এর 7 গুণ মানে 7c, তার 7c দিয়ে ভাগ দিলেই তো হলো, তাই না? এটাই হচ্ছে আমাদের সমাধান। তো এরপরে এবার লক্ষ্য করো যে রবিনের বন্ধুর সংখ্যা হচ্ছে এক্স। কেন এটা লিখলাম, এটা প্রশ্ন দেখলেই বুঝতে পারবে। এখানে দেখো যে রবিন তার বোনের জন্য কিনছে 5টা এবং বন্ধুদের জন্য কিনছে 3টি করে চকলেট। বন্ধুদের জন্য কিনছে 3টি করে চকলেট, তার মানে এক একজন বন্ধুর জন্য 3টা করে চকলেট কিনছে। কিন্তু এখানে ওর বন্ধুর সংখ্যাটা বলা নাই, তা যেহেতু বলা নাই সেহেতু আমরা ধরে নিচ্ছি যে রবিনের বন্ধু হচ্ছে এক্স জন। রবিনের যদি বন্ধু এক্স জন হয় তাহলে ওর একজনের জন্য ওই যে মানে বন্ধুদের জন্য 3টি করে যে বলছে, তার মানে একজনের জন্য 3টি করে চকলেট কিনছে। তাই আমরা লিখতেছি যে একজন বন্ধুর জন্য চকলেট কিনে 3টা, তাহলে এক্স জন বন্ধুর জন্য চকলেট কিনে বেশি, তাহলে 3x। আবার বোনের জন্য কিনে হচ্ছে 5টা, বোনের জন্য কিনে 5টা। এখন তাহলে শেষ, তাহলে মোট কয়টা ক্রয় করে? তো বন্ধুদের জন্য 3x, বোনের জন্য হচ্ছে 5টা, তাহলে 3x আর 5 যোগ করে দিলে টোটাল সে কতগুলো চকলেট কিনে এটা বের হয়ে যাচ্ছে। তো এরপরে এবার লক্ষ্য করো সর্বশেষ আমাদের আজকের এই লেকচারের তো VI 7 number আর 6 নাম্বার, প্রতি প্যাকেটে এক্স সংখ্যক বাবল গাম আছে। তো যদি এক্স সংখ্যক বাবল গাম থাকে তাহলে চিত্রে মোট কতগুলো বাবল গাম আছে বলো দেখি। তো এক্স সংখ্যক যদি থাকে তাহলে দুইটা এখানে বাবল গামের প্যাকেট আছে, তার মানে 2x সংখ্যক, আর খুচরা দেখা যাচ্ছে 5টা, তাহলে 2x + 5, এটাই তো সমাধান। তো দেখো চিত্রে প্যাকেট আছে দুইটা, তাই এক প্যাকেটে বাবল গাম আছে এক্স সংখ্যক, দুই প্যাকেটে বাবল গাম আছে 2x সংখ্যক, তাহলে নির্ণয় বাবল গাম কী হবে 2x + 5। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এটি সপ্তম পর্ব, এর আগের পর্বগুলো প্লেলিস্টে পাওয়া যাবে, তোমরা ওখান থেকে দেখে নিবে। এবং ধারাবাহিকভাবে কিন্তু আমরা লেকচার আপলোড করছি, তাই আমাদের সাথে অবশ্যই তোমরা কানেক্টেড থাকো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে ফেসবুকে Sohoje Sikho সার্চ করে আমাদের সাথে থাকতে পারো। আর Sohoje Sikho একাডেমি কেয়ার নামে আমাদের একটি ফেসবুক গ্রুপও আছে, তার লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং অন্যান্য অনেক ডিসক্রিপশন বক্সে তথ্য দেওয়া আছে, সুযোগে ডিসক্রিপশন বক্সে একটু পড়ে নেবে। তো বিদায় নিচ্ছি আজকের মতো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।